বাল্যবিবাহ, সঠিক বিবাহ কিংবা নিজের বিবাহ, ডিভোর্স, বিবাহ বিচ্ছেদ, কাবিননামা, বউয়ের অধিকার এবং স্বামী স্ত্রীর অধিকার, সব নিয়ে তো ভিডিও হলোই। চলুন আজকের ভিডিওতে আলোচনা করব খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার নিয়ে। সেটা হচ্ছে জনসাধারণ বা আমজনতা কিংবা সিভিল পার্সনরা কি কোনো ব্যক্তিকে যাকে অপরাধী বলে মনে হচ্ছে তাকে আটক বা গ্রেফতার করে রাখতে পারবে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। যদি আপনি মনে করেন যে কোনো একজন ব্যক্তি এমন একটি অপরাধ করেছে যাকে আইন শৃঙ্খলা বাহিনী খুঁজছে, কিংবা তার অপরাধটি জামিন অযোগ্য, কিংবা তাকে পুলিশ যে কোনো সময় গ্রেফতার করতে পারে, অথবা তাকে খোঁজার জন্য তল্লাশি নামা বের হয়ে গিয়েছে, এক্ষেত্রে আপনারা ওই ব্যক্তিকে আটক করে কিংবা গ্রেফতার করে আপনাদের নিকটস্থ থানার দায়িত্বরত কর্মকর্তার হাতে হস্তান্তর করে দিতে পারেন। আইনে আপনাদেরকে এই অধিকার দেওয়া হয়েছে। ধরুন আপনার এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি, তার নাম হচ্ছে মিস্টার এক্স। সেই মিস্টার এক্স একজনকে খুন করেছে, যা একটি বড় অপরাধ, এবং এই অপরাধের কারণে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর মানুষজন তাকে হন্যতন্য করে খোঁজাখুঁজি করছে। এখন মিস্টার এক্স এমন একটা জায়গায় লুকিয়ে রয়েছে বা এমন একটা জায়গায় গা ঢাকা দিয়েছে যেখানে আইন শৃঙ্খলা বাহিনী তাকে খুঁজে বের করতে পারছে না, কিন্তু আপনি বা আপনারা জানেন যে তিনি এখন কোথায় রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের কাছে সাহায্যের অনুরোধ করেছে। এই ক্ষেত্রে আপনারা সেই ব্যক্তিকে আটক করে বা গ্রেফতার করে নিকটস্থ থানায় পৌঁছে দিতে পারেন। এখানে অবশ্যই খেয়াল রাখবেন যে আপনারা বেশি বাড়াবাড়ি কিছু করতে যাবেন না, কারণ আইন আপনাদেরকে শুধুমাত্র ওইটুকু অধিকার দিচ্ছে যতটুকু আপনারা করতে পারেন। আপনারা তাকে আটক করে পুলিশের হেফাজতে দিয়ে দিতে পারেন। আইনে আপনাদের এই অধিকারটি দেওয়া হয়েছে। মনে রাখবেন, এই ক্ষেত্রে আইন বহির্ভূত কোনো কাজ করবেন না এবং অতিরিক্ত কোনো কিছুই আপনাদের করা উচিত হবে না। ধন্যবাদ।